আসসালামু আলাইকুম, job newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরও একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল-২১, ঢাকা। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 28/4/2024 খ্রিস্টাব্দ। এখানে 6টি ক্যাটাগরিতে 111 জন লোক নিয়োগ দেওয়া হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখানে 1 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। তো এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তবে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর ক্যাটাগরি প্রধান সহকারী, 13তম গ্রেডের চাকরি, এখানে 21 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। 3 নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, 14তম গ্রেডের চাকরি, এখানে 21 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর ক্যাটাগরি 7 মধ্যক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। এই পদটির জন্য 21 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের চাকরি, বেতন 9,300 থেকে 22,490। এখানে 24 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই পদটির জন্য এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 6 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, 20তম গ্রেডের চাকরি, এখানে 23 জন লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে 1 থেকে 6 নম্বর পদের জন্য শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো অনলাইন আবেদনের জন্য প্রার্থীকে ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে শুরু তারিখ 8 মে 2024, আবেদনের শেষ তারিখ 23 মে 2024 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। আগ্রহী প্রার্থীকে 1 নম্বর পদের জন্য 335 টাকা ফি প্রদান করতে হবে এবং 2, 3, 4 এবং 5 নম্বর পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 6 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।